সম্প্রতি আপনারা দেখেছেন, গতকাল এসএসসি বা দাখিল সমমান পরীক্ষার ফলাফল দেওয়া হয়েছে। তো এই এসএসসি বা দাখিল সমমান পরীক্ষাকে নিয়ে আমাদের যেই রকম আবেগ উত্তেজনা, এর সামান্যটুকু আবেগ উত্তেজনা যদি আমাদের পরকালকে নিয়ে থাকতো, তাহলে হয়তোবা আমরা পরকালে গোল্ডেন এ প্লাস না পেলেও অন্তত আমরা সবাই পাশ করতে পারতাম। কি বলেন, ঠিক না? ঠিক। কিন্তু দুনিয়াকে নিয়ে আমাদের এই সামান্য একটা পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের সন্তানদের যেরকম আবেগ উত্তেজনা, গতকালকে ফলাফল প্রকাশ হওয়ার পর আমি দেখলাম ঠাকুরগাঁয়ে দুইজন আত্মহত্যা করেছে। গোটা বাংলাদেশে শুধু দাখিল পরীক্ষা না, যখন আপনার ইন্টার পরীক্ষা হয়, আলিম পরীক্ষা হয়, ফলাফলের দিন গোটা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে আমরা এরকম আত্মহত্যা সংবাদগুলো দেখতে পাই। এই যে সামান্য একটু পরীক্ষার ফলাফলকে নিয়ে কত আবেগ উত্তেজনা, কিন্তু পরকালকে নিয়ে আমাদেরকে এরকম আবেগ উত্তেজনা কাজ করে? পরকালে যদি আমি পাশ করতে না পারি, পরকালে যদি আমি ফেল করে যাই, তাহলে আমার কি হবে? এই জন্য বললাম যে এসএসসি বা দাখিল সমমান পরীক্ষাকে নিয়ে আমাদের যেরকম আবেগ উত্তেজনা কাজ করে, পরকালকে নিয়ে যদি এর সামান্যটুকু আবেগ উত্তেজনা থাকতো, তাহলে গোল্ডেন এ প্লাস না পেলেও অন্তত পরকালে আমরা সবাই পাশ করতে পারতাম, তাই না? কিন্তু পরকালে পাশ করতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। পরকাল নিয়ে আমরা চিন্তা করি না, ভাবি না।